গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জনাব মনির হোসেন, যাত্রাবাড়ী থানা তাঁতি দলের সাধারণ সম্পাদক।
বেগম খালেদা জিয়া'র মৃত্যুতে যাত্রাবাড়ীতে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে যাত্রাবাড়ী থেকে শ্রাবণ আহমেদের প্রতিবেদনে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া'র মৃত্যু উপলক্ষে তার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজনে ছিল জাতীয়তাবাদী তাঁতি দল আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ী থানা। দোয়া ও মিলাদ মাহফিলে মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি তার রাজনৈতিক জীবন, গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা এবং দেশের জন্য অবদানের কথা স্মরণ করেন বক্তারা। প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব জামশেদ আলম শ্যামল, আহ্বায়ক যাত্রাবাড়ী থানা বিএনপি। বিশেষ অতিথি জনাব শিপন খান, যুগ্ম আহ্বায়ক যাত্রাবাড়ী থানা বিএনপি। জনাব জাহাঙ্গীর আলম, সদস্য সচিব আটচল্লিশ নং ওয়ার্ড যাত্রাবাড়ী থানা বিএনপি। জনাব মোবারক হোসেন, সভাপতি তাঁতি দল যাত্রাবাড়ী থানা বিএনপি। জনাব মোহাম্মদ মনির, সাধারণ সম্পাদক তাঁতি দল যাত্রাবাড়ী থানা বিএনপি। জনাব কামাল হোসেন, সহসভাপতি তাঁতি দল যাত্রাবাড়ী থানা বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম মিয়া, সভাপতি আটচল্লিশ নং ওয়ার্ড তাঁতি দল যাত্রাবাড়ী থানা বিএনপি। সঞ্চালনায় জনাব মোহাম্মদ মশিউর রহমান, সাধারণ সম্পাদক আটচল্লিশ নং ওয়ার্ড তাঁতি দল যাত্রাবাড়ী থানা বিএনপি। দোয়া ও মিলাদ মাহফিলে মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি তার রাজনৈতিক জীবন, গণতান্ত্রিক আন্দোলনের ভূমিকা এবং দেশের জন্য অবদানের কথা স্মরণ করে বক্তারা। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও ভাবগম্ভীর পরিবেশে সম্পন্ন হয়।